বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো আশা করছি সকলে ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। কবুতরগুলোকে খাবার দিলাম, আজকে ধান নাই, খাবার দেওয়ার মতন খাবার শেষ হয়ে গেছে। রেগুলার আমি ধানই খাওয়াই, আপনারা সকলেই জানেন, কিন্তু আজকে ধান শেষ হয়ে গেছে, যার জন্য চাল দিতে হইলো। তো সবগুলো কবুতরকে চাল দিছি, মানে সবগুলো বলতে এইখানে যেইগুলো আছে এইগুলাই, আরও কবুতর মনে হয় আছে আশেপাশে মেবি। তো আমার কবুতর কয়টা আমি গুনি না, বা আমি গুনার প্রয়োজনও মনে করি না। তো এখানে দেখা যাইতেছে 5টা বন কবুতর আছে, তার মধ্যে থেকে একটা বন কবুতর 2 দিন বা 3 দিন প্রায় ছিল না, কোথায় যেন চলে গেছিলো। তার চলে যাওয়ার একটা কারণ আছে যে এই যে আমাদের এখানে খুব যে এক জোড়া কবুতর, এই কবুতরগুলোকে আমি ছেড়ে দিছিলাম। তো এই নটটা আপনার একটা একাই দুইটা বা তিনটা খুব দখল করে রাখছিল, তিনটা চারটা খুব খালি আছে। সোমবারে কবুতরগুলো বিক্রি করার পরে চারটা খুব মনে হয় তিন চারটা খুব খালি হয়েছে। তো এই জোড়াটাই প্রায় তিনটা বা দুইটা খুব একাই দখল করে রাখছিল, যার জন্য বন কবুতরের বাচ্চাগুলো কোনো জোড়া পাইতেছিল না। আর এখানে আমাদের ঘুঘু পাখিটা আছে, ঘুঘু পাখিটা অনেক সুন্দর হয়েছে, আগের থেকে রানিং হয়ে গেছে মাশাআল্লাহ। তো দেখি এটার জন্য একটা নর আনবো। এখন সব খৈর মানে ভালোভাবে এখন একটু বড় খাঁচার মধ্যে দেওয়াতে তো খৈর টৈর সব কিছু ভালোভাবে উঠছে, পরিপূর্ণ একটা ঘুঘু পাখিতে রূপ নিয়েছে এটা। তো যেটা বলতেছিলাম, এদের জন্য আপনার এই এক জোড়া বন কবুতর মানে কোনো খুবই পাইতেছে না, ওই উড়াল পারতো বা বাইরে চালে এইখানে এইখানে থাকতো। তো এই জন্য আমি এদেরকে আবার খাঁচায় আটকে ফেলছি। আর বন কবুতর পরে 2 দিন পরে দেখলাম আবার চলে আসছে। তো এখন রাত্রে চেক দেই নাই আমি এখনও যে কোথায় থাকে। তো লাস্ট যে বন কবুতরের জোড়াটা বড় করছিলাম আমরা, ওই জোড়াটার কথাই বলতেছিলাম আমরা। এই যে দেখতেছেন দুইটা কবুতর, ওই যে মাথায় একটা আর এই সাইডে একটা, এই দুইটা এক জোড়া, এইগুলো রানিং হয়ে গেছে প্রায়, হয়তো বা 1-2 মাসের ভিতরে হয়তো বা ডিম বাচ্চা করতে পারে। তো আমার মনে হইতেছে দোনোটাই মাদি হবে সম্ভবত, দেখা যাক কি হয়। মানে আমার ধারণা থেকে এখন পর্যন্ত আমি নরের মতন তেমন কোনো এদের মধ্যে নরের কোনো কোয়ালিটি দেখি নাই। এইগুলা 3 মাস 3.5 মাস বয়স হয়েছে, আর 2 মাসের ভিতরে ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ। তো এই খাঁচাটাও আমাদের এই যে এখানে রাখছিলাম, এই যেহেতু দেখতেছি এদেরকে, এরা কিন্তু প্রথমে এই খাঁচার উপরে থাকতো, পরে যেহেতু দেখতেছি যে এদেরকে জায়গা দেয় না খোপের ভিতরে, তো এই জন্য খাঁচাটা আমি আবার টাঙায় দিছি যাতে চইলা না যায় কবুতরগুলো। এই যে দেখতে পাচ্ছেন দুইটা একসাথে হয়েছে, এই দুইটাই লাস্ট যে এক জোড়া বন কবুতর বাচ্চা বের হয়েছে, এই দুইটা আমাদের। তো মাশাআল্লাহ কবুতর কোয়ালিটিগুলো অনেক ভালো হয়েছে। উপরে তিনটা আছে, মোট 5টা বন কবুতর আমাদের আগলা, আর দুইটা ছাড়া মোট 7টা বন কবুতর আছে। এই যে এক জোড়া ডিম দিছে, এইগুলা খোপে ঢুকলো। তো ওই খাঁচাটা পুরা ইয়া হয়ে যেতেছে বৃষ্টির মধ্যে, মানে বাইরে রাখছিলাম, তার বৃষ্টির মধ্যে ভিজে আপনার নষ্ট হয়ে যেতেছিল। তো খাঁচাটা আমি কই টাঙায় দিয়ে আর কবুতরগুলো মনে হয় একটা বাসস্থান পেলো। এইখানে খাঁচার উপরেই ছিল আগে, তো আমি ভাবছিলাম যে হয়তো খুব দখল করে নিতে পারবে খাঁচাটা আমি সরাই দিলে, কিন্তু সেটা তারা পারে নাই। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সকলে ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।